এই হচ্ছে বিয়ের কোণে সাজানো হচ্ছে। আর ইধার এটা হচ্ছে গিয়ে মানে কনের বর, কনের বর তো। আচ্ছা
আর আমার সাথে আছে যে মডেলগুলো রাঁধুনি করে রান্না করে নিয়ে এসছে।
উজ্জ্বল বস।
পল্লবী, সকাল কটার সময় উঠে রান্না করেছিস?
4:30। লুচি।
আর এখন সকাল সকাল ফাঁকা জায়গা, খুব সুন্দর লাগছে দেখতে। আর মডেল কিছু বলুন, ফটোশ্যুট কেমন হলো?
কই যাবি কোথাও?
আমার পিছনে দেখতে পাচ্ছ ঘুম স্টেশন, আর এখানে কিন্তু বিশাল বড় ফাঁকা মাঠ, এখানে সবাই খেলাধুলা করে। তোমরা যদি কেউ বোট চড়তে চাও তাহলে এখানে বোটও চড়তে পারো। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Rocking Dev চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে আমি আছি এখন ইকো পার্কের 2 নম্বর গেটের সামনে। আর নতুন বছরে আর একবার ইকো পার্কে চলে আসলাম, কিন্তু আজকে ঘুরতে আসিনি, আজকে এসেছি একটু ফটোশ্যুট করার জন্য। আর এখন আমি দাঁড়িয়ে আছি 2 নম্বর গেটের রাস্তার অপোজিটে, আর ওই পাশে রয়েছে ইকো পার্ক। তো আমি এখন সাবওয়ে থেকে ওই পাশে যাব। তো আজকের ভিডিওটা তোমরা সবাই দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আমরা এখন সাবওয়ে থেকে এপার থেকে ওপার যাচ্ছি। তো তোমরা যখন আসবে অবশ্যই সাবওয়ে ব্যবহার করবে, কেননা রাস্তা। তো আমরা এখন চলে এসেছি টিকিট কাউন্টার সামনে। আমাদের টিকিট নেওয়া হয়ে গেছে, 30 টাকা টিকিট। আর আমার সাথে আছে যে মডেলগুলো,
হ্যালো গাইস, ও বাবা মডেল।
এই যে মডেল আমাদের আজকের, আর এই যে আরেকজন,
হ্যালো গাইস,
আমি মডেল নই।
হ্যালো ভাই,
আর এনার সঙ্গে এই যে আরেকজন।
আমি হচ্ছে বৌদির সঙ্গে দাদা ফ্রি। না না, আমি তো এইগুলো বইতে আইছি।
হ্যাঁ
কুলি কুলি আমার কুলি।
আচ্ছা,
বুঝছে ভালো লাগছে?
চুলটাও টেনে নিচে।
ইয়েস।
হ্যাঁ ভালো লাগছে। তো আমার সাথে আছে দুটো কাপেল, আজকে ওনাদের কাপেল শুট হবে। তো তোমরা সবাই দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে।
বলো।
আমরা সকাল সকাল ঢুকে গেছি পার্কের মধ্যে। পার্কটা এখন ফাঁকা আছে। তো তোমরা যদি কেউ প্রি ওয়েডিং ফটোশ্যুট বা অন্য কোনো ভিডিও শ্যুট করতে চাও তাহলে সকাল সকাল চলে আসো, কেননা বিকেলে এখনকার দিনে প্রচুর ভিড় হয় এখানে। আর আমার সামনে দাঁড়িয়ে আছে টয় ট্রেন, এখনও চালু হয়নি, একটু পর সব চালু হবে।
এ ওইটা চালু হয়েছে?
তো আমাদের কিছু টাইম ফটোশ্যুট করার পর এখন দুপুর টাইম, আমাদের লাঞ্চ টাইম।
ও ঢপ দিচ্ছে, ঢপ দিচ্ছে, ও ঢপ দিচ্ছে।
তো আমরা বাইরে থেকে লাঞ্চ নিয়ে এসেছি। লুচি আছে, সঙ্গে আলুর দম আছে, আর হ্যাঁ ডিম কষা।
আলুর দম না, ডিম কষা। ডিমটাকে দেখা যাচ্ছে না, তলায় আছে ডিম, এইটা বড় বড় একটা ডিম। হ্যাঁ
এই যে রাঁধুনি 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 করে রান্না করে নিয়ে এসছে।
বল উজ্জ্বল, উজ্জ্বল বস।
পল্লবী, সকাল কটার সময় উঠে রান্না করেছিস?
4:30 লুচি বানিয়েছি।
আমাদের মডেল সকাল 4:30টার সময় উঠে এসব রান্না করে নিয়ে এসছে।
মেয়েদের দ্বারাই সম্ভব।
তো ঠিক আছে, এখন খাওয়া দাওয়া করি, বাদ বাকি পরে কথা হচ্ছে।
তুমি অত দূরে কেন?
আর তো আর এক সপ্তাহ আর ব্লগ। তো আজকে আমরা এসেছি eco park pre wedding shoot করতে, not me, ফ্রেন্ডসের। তো এরা এখানে রেডি ফেডি হচ্ছে। এই হচ্ছে বিয়ের কোণে সাজানো হচ্ছে। আর ইধার এটা হচ্ছে গিয়ে মানে কনের বর, কনের বর তো আচ্ছা। আর এই যে হচ্ছে গিয়ে মেইন আমাদের যে স্মৃতিগুলো ক্যাপচার করে রাখবে ইন ফিউচারে এদের দুজনের। সো ক্যামেরা ট্যামেরা সেট আপ রেডি, আমরা আপাতত খেয়ে দিয়ে নিলাম এখান থেকে। এরপরে আমরা যাব অনেক অনেক লোকেশনে, এখানে অনেক ধরনের লোকেশন আছে।
আমাকে কিন্তু ভ্লগে নেবে না, হ্যাঁ না, কারণ আমি সবাই জানে আমার সাথে তোমার ব্রেকআপ হয়ে গেছে।
কি বেবি? হ্যাঁ, this is not a suspense, আমাদের ব্রেকআপ হয়নি, আমাদের খুব শিগগিরই বিয়ে হতে চলেছে, সেটার অ্যানাউন্সমেন্ট আমি ব্লগে করে দেবো। আর আমাদের এই ইকো পার্ক এমন একটা লোকেশন যেখানে সব ধরনের সিচুয়েশান পাওয়া যাবে। তুমি রেল লাইন পাবে, তুমি ব্যাকগ্রাউন্ডে ব্রিজ পাবে, ব্যাকগ্রাউন্ডে তাজমহল পাবে, ব্যাকগ্রাউন্ডে নদী পাবে, দেখতেই পাচ্ছ এদিকে। সো সব ধরনের স্পেস পাওয়া যায়, বাট এখানে আসলে আলাদা করে টিকিট কাটতে হয়, ফটোশ্যুটের জন্য পারমিশন নিতে হয়। তো আমরা অলরেডি পারমিশন নিয়ে নিয়েছি। আর এখন ছোটোখাটো পোজ দিয়ে ফটো অলরেডি শুরু হয়ে গেছে। আমাদের ফটোশ্যুট অলরেডি স্টার্ট হয়ে গেছে। কিছু ডেমো দেখাও, দেখা যাচ্ছে, ডেমো দেখতে হবে, দেখাবি? হ্যাঁ, so here is the location. একটা তুলেছিস, একটু দেখা।
আর পিছনে লোক তুলে
আরে আগের ফটোগুলো দেখা, বোঝা যাচ্ছে না, লাইট পড়ছে পরে। আচ্ছা বাদ মে দিখায়েঙ্গে, পরে দেখাচ্ছি। এটা প্রচুর লাইট পড়েছে তো যার জন্য। আর আমি পুরো একদম কুলি সেজে গেছি, সব ব্যাগ ফ্যাগ সব আমার কাছে রয়েছে। আর এখানে পোজ দেখানোর জন্য ম্যাডাম রেডি।
মোবাইল কোথায়?
আর এদিকে আমাদের প্রি ওয়েডিং শ্যুট হচ্ছে।
আমার মোবাইল কি তোমার কাছে গো?
কেমন লাগছে দুদিন পরে বিয়ে? আমার ক্যামেরা
আমাদের এই লোকেশনে ফটোশ্যুট কমপ্লিট। এখন আমরা যাবো আনাদার লোকেশনে, আর আমরা তোমাদের দেখাবো যে কোথায় গিয়ে ফটোশ্যুট করছি। আমরা এখন এই মুহূর্তে আছি পুকুর পাড়ের পাশে, আর এখন সকাল সকাল ফাঁকা জায়গা, খুব সুন্দর লাগছে দেখতে। আর পিছনের পুকুরটা পুরো শান্তশিষ্ট পরিবেশ, আর শীতকালে রোদের বেলায় দাঁড়িয়ে এরকম সামনে পরিবেশ দেখা খুবই ভালো লাগছে। আর আমার বন্ধু আমার বয়সে কিন্তু ওর বিয়ে হয়ে যাচ্ছে, এটা দেখে আমার দুঃখ হচ্ছে, আমার তো কবে হবে।
কই যাবি কোথাও?
মডেল কিছু বলুন, ফটোশ্যুট কেমন হলো? শুধু হাসি। তো আমি এখন এখানে আছি ইকো পার্কের যে ঐতিহ্য ভাস্কর্য সেটার সামনে, আর এর মধ্যে কিন্তু ভুলভুলাইও আছে।
হ্যাঁ দেখ, দেখ।
আর আমরা এখন আছি হেলিকানা গার্ডেনের ভিতরে।
ফোন দিয়ে তুলবো
তো এখানে খুবই সুন্দর জায়গাটা, সামনে একটা ঝর্ণা আছে, আমি তোমাদের দেখাচ্ছি।
ওর এটা দিয়ে সুন্দর ফটো আছে।
আর এখানে বিভিন্ন রকম ক্যাকটাস গাছ রয়েছে, কিন্তু এটা এখন তালা দেওয়া, আগে এখানে ঢুকতে পারতাম। আর এখানে ভিউটা দেখো কত সুন্দর। তো এখানে কিন্তু ছোট ছোট বোটও রয়েছে, তোমরা যদি কেউ বোট চড়তে চাও তাহলে এখানে বোটও চড়তে পারো, 50 টাকা টিকিট। আর পেছনের জলগুলো খুব সুন্দর, নীল কালারের জল। আর আমি এখন প্রবেশ করবো ইকো পার্কের মধ্যে ছোটো একটা নার্সারি আছে, মানে বিভিন্ন রকম চারা হয় সেই নার্সারির মধ্যে। তো এইগুলো কিন্তু সেই সব গাছগুলো যেগুলো বন জঙ্গলের মধ্যে হয়, দেখতে খুবই সুন্দর লাগছে। আর আমরা এখন চলে এসেছি ঘুম স্টেশনে। আমার পিছনে দেখতে পাচ্ছ ঘুম স্টেশন। আর এখানে কিন্তু বিশাল বড় ফাঁকা মাঠ, এখানে সবাই খেলাধুলা করে। আর এই পাশে রয়েছে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, টয় ট্রেন দাঁড়িয়ে আছে। আর এটা ঘুম স্টেশন, আর ওই পাশে হলো মার্কস গার্ডেন। আর এখানে দেখো কত লোক, সবাই সাইকেল চালাচ্ছে, কেউ ফটো তুলছে, কেউ ঘুরছে। আর ওই সাইডটা হলো সেভেন ওয়ান্ডার্স, তো আমরা এখন সেভেন ওয়ান্ডার্সে ওইদিকেও যাবো। আর এদিকে বাচ্চাদের জোন, বাচ্চারাই বেশি ঘোরাফেরা করে এইসব জায়গায়। আর এই ঘুম স্টেশনে সবসময় একটা টয় ট্রেন এখানে দাঁড়িয়ে থাকে। আর এখানে রয়েছে একটা দুর্গা মূর্তি, খুব সুন্দর লাগছে মূর্তিটা। আর এদিকে আমাদের মডেলরা এখনো ছবি তুলছে, ওদের ছবি তোলা শেষ হচ্ছে না, এখনো ছবি তুলছে।
ছবি তোলা শেষ হচ্ছে না, ছবি তুললাম কোথায়?
আর এখানে কিন্তু সাইকেল রয়েছে, ডবল সাইকেল বলো সিঙ্গেল সাইকেল বলো, হ্যাঁ এই সাইকেলগুলো 50 টাকা করে 10 মিনিটের জন্য, দুইজনের জন্য 100 টাকা পেমেন্ট করতে হবে। আর দেখো ইকো পার্কে সকাল সকাল ভিড় জমে গেছে। আর এই মুহূর্তে আমি এখন দাঁড়িয়ে আছি বাটারফ্লাই গার্ডেনের সামনে। আর আমার পিছনে রয়েছে বাটারফ্লাই গার্ডেন, এটা কিন্তু 4 নম্বর গেটের কাছাকাছি। তো এর মধ্যে তুমি ঢুকে বিভিন্ন রকম প্রজাপতি দেখতে পারবে।
আর এখানে বাচ্চাদের ছবি তোলার জন্য একটা বাটারফ্লাই আঁকা রয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে। তো আমি এখন এখানে ঢুকবো না, কেন এখানে এর আগে অনেক ঢুকেছি। আমি এখন সামনে দিকে যাই, অন্য কিছু দেখাবো তোমাদের। এই মুহূর্তে আমি আছি সেভেন ওয়ান্ডার্সের সামনে। আর এখানে কিন্তু গেট নম্বর 4 নম্বর গেট। এখানে কিন্তু প্রচুর ভিড়, প্রচুর মানুষ এখান থেকে এন্ট্রি করছে। আর এটা একটা গ্যালারি ছোটোখাটো মানে বসার জন্য। আর সামনে রয়েছে সেভেন ওয়ান্ডার্সের গেট, কিন্তু আর টিকিট কাটতে হবে আমাদের ওখান থেকে, টিকিট কাউন্টার থেকে। তো জানি না ঢুকবো কি না, গিয়ে দেখি সামনে যদি মুড হয় তাহলে ঢুকবো। সো বন্ধু, আমাদের আজকের মতো আজকে ফটোশ্যুট শেষ এখানে। আর এখন ঘড়ির কাঁটা টাইম 3টা বাজে, তো আমরা এখন বাড়ি থেকে যাব। ভিডিওটা এই পর্যন্ত, কেমন হয়েছে তোমার সবাই জানিও, আর ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে আনাদার ভিডিওতে।